আসসালামু আলাইকুম, Digital IT Network আপনাকে স্বাগতম। আমি রাশিদুল ইসলাম। আমাদের আজকের টপিকটা হচ্ছে উইন্ডোজ 11 রিমোট ডেস্কটপটা কীভাবে সেট করবেন বা মোবাইল বা আদার্স কোনো রিমোট সিস্টেমভাবে আপনার ডেস্কটপটা ইউজ করবেন কীভাবে, আদার্স ডিভাইসটা কানেক্ট করবেন কীভাবে, অন্য ইউজারদেরকে মানে রিমোট ডেস্কটপের অ্যাক্সেস দিবেন কীভাবে, সেটা দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। স্টার্ট মেনুতে যাব, সেখানে সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পরে সবার নিচের দিকে আসেন, এখানে দেখেন এই যে রিমোট ডেস্কটপ নামে অপশন। এখানে হচ্ছে যদি আপনি ওপেন করেন, মানে এটা অন অফ করা অপশন আছে, connect to and use the PC from another device using the remote desktop apps. Okay, তারপরে এটা যদি আমি এখানে এক্সপেন্ড করি তাহলে দেখেন রিকমেন্ড বলছে require device to use network level authorization to connect, এটা রিকমেন্ড করছে। আর আপনার যে রিমোট ডেস্কটপের পোর্ট সেটা হচ্ছে 3389, এটা হচ্ছে আদার ডিভাইসে যদি চাই কখনো তখন সেটা দিলে এটা কানেক্ট হবে। দেন এখান থেকে যখন আপনি ওকে দিবেন, কনফার্ম দিবেন, তখন এটা চালু হয়ে যাবে। এরপরে দেখেন আমার পিসির নাম চলে আসছে রিমোট ডেস্কটপ ইঞ্জিনিয়ার IT Tanim. আমি যদি কোনোটার সাথে এখন কানেক্ট করি সেখানে শো করলে আমি পোর্ট নাম্বার দিলে অবশ্যই সেটা অ্যাক্সেস হবে। দেন রিমোট ডেস্কটপ ইউজার, আপনার যে ইউজারগুলো আছে, ধরেন আপনার কম্পিউটারে আপনি ইউজ করছেন, এটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটর, লোকাল অ্যাডমিনিস্ট্রেটর। তো সেই ক্ষেত্রে আদার্স কোনো ইউজারকে বা আদার্স কোনো ফ্যামিলি মেম্বারকে যদি আপনি কম্পিউটারের এই রিমোট ডেস্কটপের অ্যাক্সেস দিতে চান তাহলে এখান থেকে দিতে পারেন। অ্যাড করবেন, অ্যাড করে এখানে এই যে তার নামটা দিবেন, সেই নামে যদি থাকে কোনো আপনার ইউজার তাহলে সেখানে এই নামটা দিলে এটা ওকে অপশন আসবে, তারপরে দিয়ে দিবেন, ওকে অপশন দিয়ে দিবেন। এইখান থেকে আপনি আপনার কম্পিউটারের রিমোট ডেস্কটপের অ্যাক্সেসটা দিতে পারবেন, আদার্স কম্পিউটারের সাথে কানেক্ট করতে পারবেন। আর এটা হচ্ছে হেল্প উইথ রিমোট ডেস্কটপ। আপনি হেল্প নিতে চাইলে এই যে সেটিং আপ রিমোট ডেস্কটপ সরাসরি ক্লিক করলে আপনার ওয়েবসাইটে চলে যাবে, তাদের ওয়েবসাইট থেকে আপনাকে শিখিয়ে দিবে কিভাবে আপনার রিমোট ডেস্কটপটা কানেক্ট করবেন। তো আজকে ভিডিওটা দেখে আপনার কম্পিউটারের রিমোট ডেস্কটপের মাধ্যমে, রিমোটের মাধ্যমে আপনার কম্পিউটারটা সেট করে নিতে পারবেন, অ্যাক্সেস দিতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন, মোবাইল হোক আদার্স ডিভাইস হোক। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।